নমস্কার বন্ধুরা, GREEN VIEW চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছাদ বাগানের একটি থাই ভ্যারাইটির সাদা জাম গাছের সম্পূর্ণ পরিচর্যা। অর্থাৎ এই গাছটিকে নার্সারি থেকে সংগ্রহ করার পর থেকে এখনও পর্যন্ত আমি ঠিক কী কী পরিচর্যা করেছি সবটাই আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ কোথাও যাবেন না, ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজ থেকে এক বছর আগে আমি এই গাছটিকে নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম। যখন নার্সারি থেকে গাছটিকে আমি সংগ্রহ করি তখন গাছটির উচ্চতা ছিল দেড় ফুট মতো এবং গাছটিকে সংগ্রহ করে আনার পর আমি ছাদ বাগানে কিছুদিন রেখে দিয়েছিলাম এবং তারপর একটা নয় ইঞ্চির গ্লাস টবে আমি শুধুমাত্র গার্ডেন সয়েল এবং গোবর সার দিয়ে আমি গাছটিকে বসিয়ে দিয়েছিলাম এবং কিছুটা সিউইড গ্রানিউলসও আমি মিশিয়েছিলাম। সেক্ষেত্রে আমি ফর্টি পার্সেন্ট কাউডাং কম্পোস্ট অর্থাৎ গোবর সার এবং সিক্সটি পার্সেন্ট গার্ডেন সয়েল আমি ব্যবহার করেছিলাম গাছটিকে প্রথম পটিং করার সময়। তো গাছটি এখনও সেই প্রথম পট পটেই রয়েছে, ফার্স্ট পটেই রয়েছে নয় ইঞ্চির গ্লাস টবে। তো দেখুন আমি এই গাছটিকে আপাতত কতটা বড় করতে পেরেছি। মোটামুটি দেড় ফুট থেকে এখন বেড়ে দু ফুট মতো হয়েছে। গাছটি খুবই ডোয়ার্ফ নেচারের এবং ছাদ বাগানের খুবই উপযোগী একটি গাছ এবং ইতিমধ্যে গাছটিতে দেখুন কি সুন্দর ফলন এসে গেছে, দেখেছেন? তো এই গাছটিকে আমি গোবর সার দিয়ে গার্ডেন সয়েল দিয়ে বসানোর পর দু মাস পর আমি প্রথম এই গাছটিকে তরল জৈব সার প্রদান করা শুরু করেছিলাম। তরল জৈব সার হিসাবে আমি সর্ষের খোল ভেজানো যে খোল পচানো যে তরল সার সেটা প্রয়োগ করেছি খুব পাতলা করে পনেরো কুড়ি দিন অন্তর অন্তর, এবং কখনো কখনো আমরা সবজির খোসা ভেষণ ভেজানো যে তরল জৈব সার আমরা বাড়িতে তৈরি করি সেটাও আমি কিন্তু এই গাছে দিয়েছিলাম। এবং ইতিমধ্যে গাছটিকে আমি দুবার, বর্ষার আগে একবার এবং বর্ষার পরে, মানে গত বর্ষার আগে এবং গত বর্ষার পরে আমি দুবার মিশ্র জৈব সার গাছটিকে প্রদান করেছিলাম। এবং মিশ্র জৈব সার প্রদানের পর আমি গত শীতে অর্থাৎ জানুয়ারি মাসে শুরুতে আমি গাছটিকে পাঁচ থেকে ছ গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট অর্থাৎ এসএসপি এবং পাঁচ থেকে ছ গ্রাম এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, অর্থাৎ যেটাকে আমরা সাদা পটাশ বলি, সেটা কিন্তু টবের মাটিতে দিয়ে দিয়েছিলাম। এরপর আমি জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে গাছ ভরে ফুল আসা শুরু হয় এবং দীর্ঘদিন ধরে সেই ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করে। এবং দেখুন এখনও কিন্তু অনেক ফুলগুলো সবেমাত্র ফুটে আছে। দেখুন এখনও এগুলো কিন্তু গুটি সেট হচ্ছে, সম্পূর্ণরূপে এখনও সেট হয়নি। এখানে কিছু জায়গায় বেশ কিছু থোকা তে আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন এখানে ফ্রুট সেট হয়ে গেছে, এখানে আর একটা থোকা আছে, দেখুন এখানে, এখানেও রয়েছে। হ্যাঁ, তো এছাড়া আমি আর গাছটিকে দিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে দু গ্রাম জিঙ্ক সালফেট এবং দু গ্রাম বোরন। এটা আমি ফুল আসার শুরু থেকেই কুড়ি দিন অন্তর দিয়ে যাচ্ছি। এর মধ্যে আমি অন্ততপক্ষে দুবার দিয়েছি, জানুয়ারি মাস থেকে শুরু করে এখনও পর্যন্ত দুবার আমি দু গ্রাম জিঙ্ক এবং দু গ্রাম বোরন, যেটা বোরন টোয়েন্টি পার্সেন্ট, সেটা আমি এক লিটার জলে গুলে কুড়ি পঁচিশ দিন অন্তর অন্তর আমি টবের মাটিতে দিয়ে দিই। তো এবং সেই সঙ্গে আমি কিন্তু দেখেছি যে এই গাছটিতে আমি সালফেট অফ পটাশ বা ওই ধরনের জিনিসগুলোকে যখন স্প্রে করেছি তখন কিন্তু একটা জিনিস খেয়াল করেছি, গাছের কিন্তু পাতার মধ্যে একটা একটা তৈলাক্ত মানে ব্যাপার স্যাপার আছে, যে কারণে স্প্রে করার পরেই সঙ্গে সঙ্গে সেগুলো কিন্তু ঝরে যায় বা গায়ে যেটুকু লেগে থাকে সেই তাতেই অ্যাবজর্পশন কতটা হয় আমি জানি না। আমি এই কারণে টবের মাটিতে দেওয়াই পছন্দ করি, কারণ এর মধ্যে একটা তৈলাক্ত ব্যাপার আছে, জাম গাছের পাতাটা একটু তৈলাক্ত বা একটু মোমের মতো একটা আস্তরণ মতো থাকে, যে কারণে এখানে কিন্তু ফোলিয়াল স্প্রে কতটা কাজ করে আমার জানা নেই। তবে আমি মনে করি যে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে গাছের গোড়ায় আপনারা যদি এই লিকুইড সারগুলো দেন, অর্থাৎ এই সিনথেটিক যে সমস্ত রাসায়নিক সার, সেগুলো যদি দেন বেশি ভালো রেজাল্ট পাবেন ফোলিয়াল স্প্রে থেকে। তো দেখুন জিঙ্ক দিয়েছি, বোরন দিয়েছি এবং সালফেট অফ পটাশ আমি কিন্তু কুড়ি পঁচিশ দিন অন্তর অন্তর আমি গাছে প্রয়োগ করে যাচ্ছি। এবং সেই সঙ্গে মাঝে মধ্যে আমি কিন্তু সর্ষের খোল ভেজানো জল খুব পাতলা করে এই গাছটিকে আমি প্রদান করেছি। তো দেখুন, তাতেই এই আমার এত সুন্দর রেজাল্ট আছে। জানি না এখন শেষ পর্যন্ত কতগুলো গুটি দাঁড়াবে। আমি এই বছর প্রথম এই গাছটি থেকে ফলন পাচ্ছি, তো আশা করব যে গাছটিতে ভালো মাত্রা আমি ফলন পাবো। দেখুন, একটা ছোট টবে গাছ নয় ইঞ্চি টবে বসানো আছে, কতই বা ফলন আমরা পেতে পারি। তবু ছাদ বাগানে এইরকম একটি গাছ থেকে যদি আমরা কিছু পরিমাণ ফলন পাই, তাতেই আমাদের মন ভরে ওঠে। জাম গাছের পাতাগুলি যথেষ্ট মোটা হওয়ায় জাম গাছের পাতায় রোগ পোকার আক্রমণ খুবই কম হয়। আমার ছাদ বাগানের এই গাছটিতেও কিন্তু রোগ পোকার আক্রমণ তেমনভাবে আমার চোখে পড়েনি, তাই আমি কখনো এই গাছটিতে কিন্তু কীটনাশক প্রয়োগ করিনি। আপনারা চাইলে নিম তেল প্রয়োগ করতে পারেন, প্রোটেকশন পারপাস, প্রোটেকশন হিসেবে আপনারা কিন্তু নিম তেল পিপিএম অনুযায়ী আপনারা গাছে পনেরো দিন অন্তর প্রয়োগ করতে পারেন। এবং সেই সঙ্গে এই গাছটিতে কিন্তু ছত্রাকনাশকেরও খুব একটা প্রয়োজন পড়ে না। আমি শুধুমাত্র একবার যখন গাছটিতে ফুল আসা শুরু হয়েছিল, ফুলের কুড়িগুলো যখন ফোটেনি, তখন আমি একবার অ্যান্ট্রাকল দু গ্রাম প্রতি লিটার জলে গুলে নিয়ে একবার আমি গাছে স্প্রে করে দিয়েছিলাম। এছাড়া কিন্তু আমি এই গাছটিতে ছত্রাকের সংক্রমণ কিন্তু কখনো লক্ষ্য করিনি।
এছাড়া টবের মাটিতে নিয়মিত জল দিয়েছি, কারণ ফ্লাওয়ারিং বা ফ্রুট সেটিং স্টেজে গাছে জলের চাহিদা একটু বেশিই থাকে। তাই এই সময় টবের মাটিতে সবসময় ময়েশ্চার মেনটেন করতে হবে, অর্থাৎ টবের মাটির আর্দ্রতা যেন সবসময় বজায় থাকে, সেদিকে আমাদের সর্বদা লক্ষ্য রাখতে হবে।
তো বন্ধুরা, আপনারাও এভাবে চেষ্টা করুন। সাদা জাম আপনারা থাই ভ্যারাইটির অবশ্যই ছাদ বাগানে লাগাতে পারেন। এটি একটি খুব ভালো ভ্যারাইটি, ছাদ বাগানের উপযোগী ভ্যারাইটি, এবং তার থেকে সুন্দর ফলন আপনারা পেতে পারেন। এইভাবে আপনারা যদি পরিচর্যা করেন, আশা করি আপনাদের কাছেও খুব সুন্দর ফলন পাবে, ফলন হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে এবং গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও যদি ভালোবাসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নেবেন। ভিডিও দেখার পর ভিডিও সংক্রান্ত বা গাছের পরিচর্যা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন গিয়ে কমেন্ট করবেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।